আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মানে আমাদের বরিশালে একটা কমন কথা আছে যেটা আমরা সবাই কম বেশি জানি, যেমন জাগো বাড়ি এত মিডা ফ্যান্দা খায় চিতেই পিডা। <laughs> মানে হলো আমরা বাঙালিদের এত পরিমাণে ইলিশ মাছ থাকা সত্ত্বেও কয়েক বছর হবে আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলি কিংবা গরিব ফ্যামিলি বলেন, তারা কেউ ইলিশ মাছ চোখে দেখে কিনা আমার সন্দেহ। আমাদের নিজেদের দেশে প্রচুর ইলিশ মাছ হওয়া সত্ত্বেও আমরা খেতে পারি না। তো যাক, অনেক দিন পর একটা ইলিশ মাছ আনা, তা ভাবলাম একটু ইলিশ মাছটা একটু ইলিশ ভাপা করে খাই। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আমি 2 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, 1.5 চামচ পরিমাণে সর্ষে বাটা নিয়ে নিয়েছি, একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি আর কিছুটা পরিমাণে লবণ নিয়ে এখন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আপনি সরিষার তেল দিলে এটা বেশি ভালো হয়, তো আমার কাছে আনা ছিল না, এর জন্য আমি রান্নার তেলে দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে মাছটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। যেহেতু দেখা যায় আমি কিংবা আমার বাচ্চারা একটু মশলা খেতে কম পছন্দ করি, এর জন্য আমি এখানে একটু কম মশলা দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে আর একটু মরিচ অ্যাড করতে পারেন, আর অন্যান্য মশলাও আর একটু দিয়ে নিতে পারেন, সেটা আপনার খাবারের স্বাদ অনুযায়ী। তো এরপর আমি সব মাছগুলো সেই মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলাটা প্রত্যেকটা মাছের গায়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তাতে করে দেখা যাবে আপনার মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। তাই এরপর আমি একটা ছোট সিলভারের বাটি নিয়ে নিলাম। নর্মালি দেখা যায় আমরা পুডিং রান্না করে থাকি কিংবা যে যাই কেক বলেন যাই করি না কেন, ঠিক ওই ধরনের একটা বাটি নিয়ে এর মধ্যে আমি মাছগুলো খুব ভালোভাবে সাজিয়ে দিলাম। দিয়ে যতটুকু মশলা বাকি ছিল সব মশলাটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর আমি এর মধ্যে 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সেটা আমি প্রথমেই বলেছি যে আমরা একটু ঝাল কম খেতে পছন্দ করি, তাই। এরপর ঢাকনাটা ঢেকে রেখে দিলাম। অন্যদিকে গ্যাসের চুলোর উপর একটা পাতিল বসিয়ে দিলাম। সেখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে পানিটা যখন একটু হালকা গরম হয়ে আসলো, এর মধ্যে আমি ঢাকনাওয়ালা পাত্রটা দিয়ে বসিয়ে দিলাম। এখানে একটা জিনিস, আপনার যদি কিছু একটা গোল রিংয়ের মতো থাকে কিংবা নর্মালি কেক বানাতে গেলে আমরা নিচে কিছু একটা দিয়ে থাকি, সেটা দিয়ে যদি পাত্রটা দেওয়া হয় তাহলে দেখা যায় আপনার পাত্রটা সরে যায় না, ভাবটা খুব ভালোভাবে লাগে। যেহেতু আমার কাছে আপাতত সেটা ছিল না, এই জন্য আমি ডাইরেক্ট পাতিলে বসিয়ে দিয়েছি। এরপর মিনিমাম 30 থেকে 35 মিনিট আমি জাল করার পর তারপর আমি ঢাকনাটা তুলে দেখলাম যে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার মাছটা হয়ে গেছে? আপনার মাছ থেকে যখনই দেখবেন তেলটা সুন্দর উপরে চলে আসছে, খুব সুন্দর একটা কালার হয়েছে, ঠিক তখনই বুঝতে পারবেন যে আপনার মাছটা খুব সুন্দরভাবেই হয়ে গেছে। তো এরপর আমি মাছটা তুলে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন খুব সুন্দর একটা কালার আসছে এবং এটা আপনার যদি ঢাকনা তোলার সাথে সাথে যে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল, সেটা অ্যাকচুয়ালি বলার মতো না, দেখেই বোঝা যাচ্ছে যেটা আসলেই অনেক টেস্টি হয়েছে। তো যাক, অনেক দিন পর ইলিশ মাছ খেলাম আর সেই ভাপা ইলিশের রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।